হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে বিকেলে আমার আর প্রীতমের বের হওয়ার কথা ছিল, তো ভাবলাম একটু স্পেশাল ভাবেই তাহলে বিকেলটা পালন করি। তো সেই কারণে আমি কয়েকটা চিরকুট রেডি করে রেখেছি, সেখান থেকে প্রীতম যেটা যেটা চুজ করবে সেই অ্যাক্টিভিটিটাই তার সাথে আজকে করা হবে। দেখা যাক সে কি কি চুজ করে। যে কোনো একটা নাও।
রিক্সা কি?
রিক্সা করে ঘুরতে যাব।
ওকে। ফুচকা। ওয়েস্টার্ন।
তুমি তো খুশি?
শপিং।
হুম।
তো শপিং কে করাবে?
আমি
মানে তুমি নিজে শপিং নিজে করবে?
না, আজকে তোমাকে শপিং করিয়ে দেবো। আজকে যেগুলো তুমি চুজ করেছো প্রত্যেকটা জিনিস তোমার সাথে আজকে আমি গিফট করব।
আমি শপিং করবো আমি?
হ্যাঁ।
ওয়াও।
আমরা রেডি হয়ে গেছি এবং বের হওয়ার আগে প্রতিবার প্রীতম আমাকে ঘড়ি পরিয়ে দেয়, যদিও ঘড়ির টাইমটা উল্টাপাল্টা হয়ে যাওয়াতে প্রীতম সেটা ঠিক করে দিচ্ছিল।
তো আমরা রেডি, আমরা এখন বের হয়ে যাব। প্রীতম নন্দীকে শপিং করাবো, ফুচকা খাওয়াবো, রিক্সা করে নিয়ে যাব। আর সেই সাথে হচ্ছে ও আমাকে শাড়ি পরতে মানা করেছে এবং ও শাড়ি।
এবার দুজন রিক্সা করে বেরিয়ে পড়লাম এবং সোজা চলে গিয়েছি নিউ মার্কেট। যেহেতু আমরা ঠিক করেই রেখেছি আমরা নিউ মার্কেট থেকেই তার শপিংগুলো করব। প্রথমেই সে এই গেঞ্জিটা পছন্দ করেছে এবং এটা পরে আসার পর আমার কাছে মনে হয়েছে এটা ওকে খুব ভালো লাগছে এবং পাঁচ মিনিটের মাথায় সে হচ্ছে একটা গেঞ্জি পছন্দ করে ফেলেছে। এবার তাকে আমি দ্বিতীয় টি শার্টে চলে গেলাম। তার সাথে শপিং করতে গেলে একটাই মজা, সে অনেকগুলো জিনিস আসলে দেখে না, দু একটা যেখান থেকে দেখবে সেখান থেকেই সে কিনে নেবে। তো যেহেতু শপিংটাও আমি করে দিচ্ছি তাই সে পছন্দটাও আমার উপর ছেড়ে দিয়েছে। তো দুটো টি শার্ট আমাদের নেওয়া অলরেডি হয়ে গেছে। দুটো টি শার্ট কিনেই সে বলছে সে আর নেবে না, বাট আমি তাকে জোর করেই শার্ট সেকশনে নিয়ে গেলাম এবং শার্ট পছন্দ করতে বললাম। তো প্রথম এই শার্টটা সে ট্রায়াল দিয়ে দেখেছে, আপনারা বলেন এই শার্টটা তাকে কেমন লাগছে। পরবর্তীতে যদিও আমি তাকে আরও একটা শার্ট পছন্দ করে দিয়েছি, অর্থাৎ এই দুটো থেকে সে যে কোনো একটা নেবে। এখন আপনারা বলেন আপনাদের কাছে তাকে কোন শার্টটাতে বেশি সুন্দর লাগছে, প্রথমটা নাকি দ্বিতীয়টাতে? আমি আগেই বলেছি তার সাথে শপিং করার একটাই মজা, সে অনেকগুলো জিনিস আসলে ঘেটে ঘুটে দেখে না, একটা বা দুটো দেখবে, সেখান থেকেই পছন্দ হয়ে যাবে এবং নিয়ে আপনি চলে আসতে পারবেন। খুব অল্প সময়ে তার শপিং শেষ হয়ে যায়।
ওরা কি খাচ্ছে?
শর্মা। শর্মা খাচ্ছে।
তুমি খাবে?
আমার শর্মা একদম পছন্দ না।
এবার আমরা ফুচকা চটপটি দুটোই অর্ডার করছি, সেই সাথে একটা লাচ্ছিও অর্ডার করেছিলাম। আচ্ছা, ফুচকা এবং চটপটি লাভার কে কে আছেন তারাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। সেই সাথে সুন্দর একটি বিকেল কাটানো শেষ। এবার আমাদের বাসায় চলে আসার পালা, কারণ প্রায় সন্ধে হয়ে এসছে। এবার দুজন মিলে টুকটুক করে বাসায় চলে আসলাম।